Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি যেটা কিছুদিন আগের ব্লগ, তো সেই দিনের বারটা হচ্ছে শুক্রবার। তো ব্লগটা আমার এডিট করা হয়নি, হঠাৎ গ্যালারিতে গিয়ে দেখলাম পড়ে রয়েছে, তাই ভাবলাম আর দেরি না করে ব্লগটা আজকে শেয়ার করি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
প্রথমে তো দেখাই, আগে তোমাদের দেখিয়েছি আমি আমার গাছে একটা ড্যাফোডিলস ফুটেছে, তো আরেকটা করেছিল, অলরেডি দুটো ফুটে গেছে। আমার কাছে তিনটে ড্যাফোডিলসের বাল্ব ছিল, তো তিনটের মধ্যে একটা পচে গেছে, হয়নি, আমি ফেলে দিয়েছি। আর দুটো থেকে দুটো আলাদা আলাদা, দেখো একটা দইয়ের কন্টেনারে লাগিয়েছি আর একটা টবে লাগিয়েছি, দুটোই সুন্দর ড্যাফোডিলস ফুটেছে, দারুণ লাগছে। আর এটা তো গোলাপের ডাল লাগিয়েছি, বেশ পাতা টাতাও বেরিয়েছে। এই একটা গোলাপের ডাল লাগিয়েছি আর এই একটা গোলাপের ডাল। আর এইগুলো হচ্ছে এই পুরো ট্রেটার মধ্যে হচ্ছে এগুলো পুদিনা গাছ। আর এটার মধ্যে জানি না লাগিয়েছি, যখন বেরোবে তখন তোমাদের সাথে দেখাবো। আর এই ডালটা, ওটা ফুল কি ফুটেছে জানি না। আর এই ডালটা, গোলাপের ডালটা খালি বেঁকে যাচ্ছে এত হাওয়াতে। আর এই যে মূলো গাছ লাগিয়েছি। আর এই দেখো ধনে পাতা, এগুলো কিন্তু দেশি ধনে পাতা, এগুলো বিলাতি ধনে পাতা নয়। যে ধনে পাতা মানে, কেননা যেগুলো আমরা মানে কি বলবো, বিলা কি বলে ওগুলোকে, হাইব্রিড ধনে পাতা, সেগুলো ডালগুলো দেখবে একটু মোটা মোটা থাকে, কিন্তু দেশি ধনে পাতার সেন্টটাও ভালো হয়, আর পাতাগুলো ছোট ছোট হয়, আর ডালগুলো দেখবে পাতলা পাতলা হয়। তো এই গাছগুলো আজকেই সব বাইরে আনলাম। আর এটা তো আমার পেঁয়াজ শাক, পেঁয়াজ শাকটাকে আজকে একটু যেগুলো শুকিয়ে গেছিলো ডালগুলো বা পাতাগুলো, সেগুলোকে কাটছাট করে এখানেই ফেলে রেখেছি পাতাগুলো, কারণ এখানেই যদি পাতাগুলো মাটির মধ্যে পচে না তাহলে একটা সার হবে, সেই জন্য আমি বাইরে ফেলিনি। দেখতে হয়তো বাজে লাগছে, কিন্তু আমি এখানেই রেখেছি যাতে এগুলো পচে এবং সার হয়। এটা হচ্ছে আমার ছোট্ট এখন মিনি গার্ডেন। এখানেও আমার গার্ডেনে গরমকালে গাছ লাগাবার ইচ্ছে আছে এখন।
এই দেখো দুটো এরকম চকলেটের প্যাকেট কিনেছি, এটা হচ্ছে সমৃদ্ধুর স্কুলে ক্লাসে দেবো, সমৃদ্ধুর ক্লাসে। কালকে শনিবার, সমৃদ্ধুর জন্মদিন যেহেতু, তো সেই জন্য সমৃদ্ধুর জন্মদিন উপলক্ষে স্কুলে সবাইকে চকলেট দেবে। সমৃদ্ধুর জন্মদিনের ব্লগ অলরেডি আমি শেয়ার করে ফেলেছি, তো সেটা আগের ব্লগ তোমাদের বললাম, তো আমার শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম করে দিই। তো এখন সমৃদ্ধ স্কুলে যাবে আর এই চকলেটগুলো ওদেরকে দিয়ে দেবো।
Yes, time to run. Faster.
Faster and faster and faster.
Yes, I go.
Hmm.
Faster. Yes, I do.
We, have, we have to run. We have to run. We are late.
Yes, I
We are, we are late. We are late.
do.
Come.
Don't cut me. Time to go to school.
I have to go to school. Let's go. Let's go. Come, come, come. Sinka.
Hello, Mommy.
Mommy, Mom, I.
Let's go.
আরে চাবি নিয়ে, ও চাবি নিয়েছো?
Mommy, I.
আইস কি?
Bye করে দাও মামা।
Bye bye bye.
Bye, Mommy.
হাত ধরবি না মামা, তুই আগে যা। সমৃদ্ধ বাবাই, সমৃদ্ধ bye bye. Yes মামি, বাই বাই।
সমৃদ্ধ সিনিকা স্কুল যাওয়ার পর আমার অনেক কাজ করে ফেলেছি, আজকে সেরকম কিছু আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো রান্নাবান্নাও শেষের মুহূর্তে দেখো ঢেঁড়স পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা করেছি, ভাতটা হচ্ছে, আর মাছটা আজকে করেছি দই মাছ। তারপর এগুলো সেরে আমি যাব সমৃদ্ধকে স্কুল থেকে আনতে। তো সমৃদ্ধকে স্কুলে যাওয়ার পথে যে আমি তোমাদের সাথে শেয়ার করি, দেখো এগুলো হচ্ছে তোমার ব্ল্যাকবেরি আর র্যাশবেরি। রাস্তা যাওয়ার পথে ঝোপে ঝাড়ে কত এরকম বেরিজ হয়ে রয়েছে দেখো, র্যাশবেরি আর এগুলো তোমার ব্ল্যাকবেরি, এগুলো কোনো যত্ন ছাড়াই এভাবেই বড় হচ্ছে। এখানে এত হয়ে মানে থাকে, কেউ আর এগুলো পেরে পেরে খায় না। আমরা যখন কিনতে যাই সুপার মার্কেটগুলোতে তখন আমাদের পয়সা দিয়ে টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু এখানে যে এত ঝোপঝাড়ে এত বেরিজ হয়ে রয়েছে, এখান থেকে কেউ একটাও তুলে খায় না। কিন্তু আমি এখান থেকে একটা দুটো তুলে খেলাম, বেশ ভালোই মিষ্টি। এগুলো কোনো যত্ন ছাড়া, কোনো কিছু সার ছাড়া কি সুন্দর পুরো ঝোপ জুড়ে হয়ে রয়েছে দেখো, দেখেও ভালো লাগলো। সমৃদ্ধ ছুটি হয়ে গেছে, এখন সিনিকাকে স্কুলে ছুটির জন্য আমি ওয়েট করছি। আর আজকে সমৃদ্ধ স্কুল থেকে যে স্কুলের জন্য যে চকলেটটা দিয়েছিলাম, তো কিছু চকলেট বেঁচে ছিল, তো টিচার সেগুলোই দিয়ে দিয়েছে। তো এই বক্সটা করে অল্প কিছু চকলেট দিয়ে দিয়েছে, সেটাই এখন সমৃদ্ধ নিয়ে দেখাদেখি করছে কি দিয়েছে, ভাবছে ওদেরকেই দিয়েছে। তো চলো সিনিকার জন্য ওয়েট করি।
চ চ চ চ চ রে, তুলিস না ই রাম, কুকুরগুলো সব হিসি পটি করে আর তুই তুলছিস। চ স্কুটি নে, স্কুটি নে,
দাঁড়া, এটা বানিয়ে দেখাবো তোমাকে।
ওট ওট ওট, স্কুটি নে। চলো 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 চ।
আরে আগা না।
এদেরকে স্কুলে নিয়ে যেতে যত না সময় লাগে, স্কুল থেকে আনার সময় বেশি সময় লাগে। আসতে চায় না, রাস্তাঘাটে ফুল তুলবে, ওইটা করবে, এটা দেখবে, কারোর বাড়ির সামনে কি সাজিয়েছে সেই দেখবে, এই করতে করতে আস্তে আস্তেই সময় লেগে যায়। তাছাড়া আজকে দেখো সিনিকা যেহেতু স্কুটি নিয়ে গেছে, আমিও আজকে বাচ্চা হয়ে গেলাম। সিনিকা স্কুটিটা আমিও ট্রাই করলাম, পাচ্ছিলাম না, ব্যালেন্সটা ঠিক পাচ্ছিলাম, কিন্তু ওর স্কুটির হ্যান্ডেলটা এতটাই ছোট, মানে আর একটু উঁচু হলে তাহলে আমি ভালো ব্যালেন্স পেতাম। তাও একটু ইচ্ছা হলো চলো আজকে মা মেয়ে মিলে শুরু করি, আর করতে থাকি।
Go! Come on. Don't be চলছে তো।
তোরটা যে ছোট সেই জন্য।
Let's go! Three, two, one, go! পেছন দিয়ে আসছে আবার।
কেন কেন উঠেছো? এইটা আগে অন্য জায়গায় থাকতো, আমি রান্নাঘরে নিয়ে এসেছি, কারণ ওরা জামা কাপড় সব ফেলে দেয়। আর এখন এই চেয়ারের ওপর ধরে এইটার ওপর উঠেছে, ব্যাস আর নামতে পারছে না। আর দেখেছো হাগিসগুলোর কি করেছে, প্যাকেট থেকে সব খুলে বের করেছে। ওই যে আর এখানে সিনিকা কি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ তুই বসে থাক ওখানে। ও দেখ সোম আমার পটেটো নিচ্ছে, মাম্মা পটেটোটা সরিয়ে দে, মা পটেটোটা দূরে সরিয়ে দে, দূরে সরা তাড়াতাড়ি মাম্মাম, দূরে সরা, তুই বস থাক। রিদুর রিদুর আজকে শাস্তি। ন দিদি না, সিনিকা করিস না, সিনিকা করিস না, কেন করছিস?
আজকে সমৃদ্ধকে ওর বাবা দেখো বিকেলে স্ন্যাক্সে কী দিয়েছে, রোল বানিয়ে দিয়েছে। রুটির মধ্যে ডিমের অমলেট করে একটু সস দিয়ে দিয়েছে, তিনজনকেই দিয়েছে, বলল খাক এটা। তো তিনজনকে দিয়েছে। সিনিকা তো এমনিতেই রোল খায়, আর আজকে সমৃদ্ধও দেখছি বেশ ভালোই খাচ্ছে। আর তারপর এই আজকে এখন ঠান্ডাও পড়ে গেছে, সমৃদ্ধকে এখানে লেপ কম্বল মুড়ি দিয়ে কার্টুন দেখছে দেখো। তো চলো এদিকে আমি আজকে একটু বিকেলে সময় পেয়েছি। সিনিকা অনেক দিন ধরেই বলছে মা একটু কাপ কেক বানাও, কাপ কেক বানাও, কাপ কেক না সরি এটাকে মাফিন বলে, তো মাফিন বানাও, তো সেটাই আজকে বানাচ্ছি। তো এখানে দেখো ওই কেকের জন্য ব্যাটারটা তৈরি করে রেখেছি, আজকে চকলেট বানাচ্ছি, চকলেট মাফিন। তো আর আমার কাছে এই কেকের এই ছাঁচটা ছিল আর কি, যার মধ্যে কেকটা করা হয় ছোট ছোট কাপ কেকের মতো। তো সেটার মধ্যে দেখো একটু বাটার ব্রাশ করে নিয়েছি, আর ওইদিকে আমি ওভেনটাকেও প্রিহিট করতে দিয়েছি।
আগে বাড়িতেই মাঝে মধ্যে কেক বানাতাম, তো এখন আর সেরকম বানানো হয়ে ওঠে না। তো সিনিকাও যেহেতু অনেক দিন ধরেই বলছে, তাই জন্য আজকে করে দিলাম। আর এগুলো বানিয়ে থাকলে সিনিকাও স্কুলে টিফিন নিয়ে যেতে পারে। তো অনেক সিনিকা যেই এখন স্কুলে কেক টিফিন নিয়ে যায়, এগুলো কিনে আনতে হয়। তো ও যেহেতু বায়না করছে, খেতেও চাইলো, আমি বললাম এখন ঠান্ডার সময় পড়েছে, এই সময় তো কেক বানায়, আর এখানে তো সব সময়ই লোকে কেক বানায়, তা করেই দিই। আর আমি যে কেক বানাচ্ছি আমার সাথে রান্নাঘরে সমৃদ্ধিও ঠিক টের পেয়ে গেছে, মা কেক বানাচ্ছে, দুটো মিলে চলে এসেছে। তো সব ব্যাটার শেষ হয়ে গেছে, একটা খাপই শুধু হলো না, বাকি সব কটাতে হয়ে গেল। তো কি করব দেখো, আরেকজনের অবস্থা দেখো রিদুর। বললাম না আমার কোথাও গিয়ে শান্তি নেই, দেখো খেলনার ওপর দাঁড়িয়ে ও করবে রান্না। চলো ওভেনটা আমার প্রিহিট হয়ে গেছে, ওভেনটা খুলে এবার পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একশো পঁচাত্তর ডিগ্রি টেম্পারেচারে আমি এই কেকটা বেক করতে বসিয়ে দিই। আর একটা ভুল করে ফেলেছি, ভেবেছিলাম মাঝে একটু চকো চিপস বা একটু চকলেট ছোটো ছোটো করে দেবো, কিন্তু তখন না একদমই মনে ছিল না।
Wow, muffin. It's good little muffin. Mommy, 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 yummy muffin. The what?
Yes, yummy muffin.
Muffin. It's good.
কেকটা ওদিকে বসিয়ে দিয়েছি। আর রাত্রেরও দেখো রান্নাবান্না তৈরি হয়ে গেছে। রাত্রে আজকে একটু অন্যরকম করেছি, ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালে, ওই ছোলার ডাল, ছোলার ডালের বড়া করে আলু দিয়ে নিরামিষ একটা তরকারির মতো ঝোল মতো করেছি। এটা আজকে রাত্রে এতক্ষণ করলাম। আর সকালে তো দেখেইছো, তোমাদের দেখিয়েছি মাছ করেছি। আর এদিকে আমার কেকটাও হচ্ছে, দেখো দুটো মিলে বসে রয়েছে, কখন কেকটা হবে আর কখন কেক খাবে। দেখছি ভালোই কেকটা হচ্ছে, দেখো ফুলছে ভালোই। চলো কেকটা অনেকক্ষণই হয়েছে, আমি বন্ধ করে রেখেছিলাম, ওভেনের মধ্যেই ছিল। আর এখন যেহেতু গরম, তো এখন বের করবো। সমৃদ্ধকে বলছি সরে যা, গরম ট্রে বের করছি, হাতে মাতে লেগে যাবে। এখন কেকটা একটু চেক করব আমি ছুরি দিয়ে, যে ভেতরে তোমার কাঁচা আছে কি না। আর তখন বললাম না চকলেট অল্প অল্প একটু একটু চকলেটও আমি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছিলাম। চলো এখন একটা ছুরি নিই, ছুরি দিয়ে আমি দেখি কেকটা হয়েছে কি না। ছুরির মধ্যে দেখো বাটার লেগে রয়েছে, হ্যাঁ ছুরির গায়ে একটুও লাগেনি। অ্যাট লাস্ট আমার কেকটা হয়েছে। আর আরেকটা খাপ দেখছো, ওটা কেক একটা ফাঁকা ছিল, আরও কিছুটা ব্যাটার মানে ময়দা চোকো পাউডার কোকো পাউডার গুলে দিয়ে দিয়েছি। কীরকম লাগছিল না ফাঁকা ফাঁকা একটা খালি রয়েছে। তো অনেক সময় আমি একটা কাপ কেকও বানাই, কিসে বলো তো, কাপের মধ্যে, কাপের মধ্যে করে মাইক্রো ওভেনে বানিয়ে দিই। একদিন যদি পারি তোমাদের সাথেও শেয়ার করব।
কেকটা বেশ ভালোই সফট এবং নরম হয়েছে, দেখো গরম গরম রয়েছে। তো চলো যাই হোক, আজকের এই ভ্লগটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে একটা ফলো করে দিও। দেখো তখন ধরে এখানে দাঁড়িয়েই কিন্তু রয়েছে। তো চলো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো।